সত্যজিৎ রায়ের লেখা নাসিরুদ্দিনের মজার গল্প। নাসিরুদ্দিনের বন্ধুরা একদিন তাকে বলল, চলো আজ রাতে আমরা তোমার বাড়িতে খাবো। বেশ, এসো আমার সঙ্গে, বলল নাসিরুদ্দিন। বাড়ির কাছাকাছি পৌঁছে সে বলল, তোমরা একটু সবুর করো, আমি আগে গিন্নিকে বলে আসি ব্যবস্থা করতে। গিন্নি তো ব্যাপার শুনে এই মারে তো সেই মারে, বললেন, চালাকি পেয়েছ? এত লোকের রান্না কি চারটিখানি কথা? যাও বলে এসো, ওসব হবে টবে না। নাসিরুদ্দিন মাথায় হাত দিয়ে বলল, দোহাই গিন্নি, ও আমি বলতে পারবো না, ওতে আমার ইজ্জত থাকবে না। তবে তুমি ওপরে গিয়ে বসে থাকো, ওরা এলে যা বলার আমিই বলবো। এদিকে নাসিরুদ্দিনের বন্ধুরা প্রায় এক ঘন্টা ধরে অপেক্ষা করে। শেষটায় তার বাড়ির সামনে এসে হাঁক দিল, ওহে নাসিরুদ্দিন, আমরা এসেছি, দরজা খোলো। দরজা ফাঁক হলো, আর তার ভিতর থেকে শোনা গেল গিন্নির গলা, ও বেরিয়ে গেছে। বন্ধুরা অবাক, কিন্তু আমরা তো ওকে ঘরের ভিতর ঢুকতে দেখলাম, আর সেই থেকে তো আমরা দরজার দিকেই চেয়ে আছি, ওকে তো বেরুতে দেখিনি। গিন্নি চুপ, বন্ধুরা উত্তরের অপেক্ষা করছে। নাসিরুদ্দিন দোতলার ঘর থেকে শুনে আর থাকতে না পেরে বলল, তোমরা তো সদর দরজা দেখেছ, সে বুঝি খিড়কি দিয়ে বেরোতে পারে না? আমাদের আজকের গল্প এখানেই শেষ। গল্পটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। এরকম গল্প শুনতে হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটিকে শেয়ার করে দিও, লাইক করে দিও। Thank you for watching.